গাযায় পুরোপুরি দুর্ভিক্ষ শুরু হতে আর মাত্র 6 সপ্তাহ বাকি, এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। এ বিষয়ে ইউনিসেফের মুখপাত্র টেস ইনগ্রাম বলেছেন, সামরিক অভিযানের কারণে রাফায় ইসরায়েল কোনো ত্রাণ সরবরাহ করতে দিচ্ছে না, এমনকি আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোকেও ত্রাণ বিতরণে বাধা দিচ্ছে। সীমান্তের ক্রসিং পয়েন্ট বন্ধ করে দেয়ায় ত্রাণ পৌঁছানো বন্ধ হয়ে গেছে, ফলে পরিস্থিতি আরও জটিল হয়েছে বলে জানিয়েছেন মানবিক সহায়তা সংস্থার মার্সি কোরের সিইও জেডা ডিওয়েন ম্যাককেনা। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর মুখপাত্র তাল হেনরিক বলেছেন, গাযায় এই মুহূর্তে পূর্ণ মাত্রার কোনো দুর্ভিক্ষ দেখা যাচ্ছে না।
চলমান যুদ্ধ পরিস্থিতিতে গাযায় পুরোপুরি দুর্ভিক্ষ শুরু হতে আর মাত্র ৬ সপ্তাহ বাকি, এমনটাই সতর্কবার্তা জাতিসংঘের। আর এ কারণে ইউনিসেফের মতো সংস্থাগুলো এই মুহূর্তে অপুষ্টি ও মানসিক আঘাতের শিকার কয়েক হাজার শিশু ও নারীদের জীবন রক্ষায় কাজ করে যাচ্ছে। ইউনিসেফের মুখপাত্র টেস ইনগ্রাম বলেন, এই মুহূর্তে রাফা ছেড়ে অন্য কোনো নিরাপদ স্থানে যাবার মতো জায়গা গাযায় নেই। আর এ কারণে ১ মিলিয়নেরও বেশি মানুষ এখানে আশ্রয় নিয়ে মানবেতর জীবনযাপন করছে। যদিও তাদের আলমই নামক তথাকথিত মানবিক অঞ্চলে যেতে উৎসাহিত করা হচ্ছে, যেখানে কোনো ধরনের মানবিক সহায়তা পৌঁছানোর সুযোগ নেই।
There we know that there's no basic services. It's essentially a sand dune. So people's options are really limited.
টেস বলেন, খান ইউনিস সহ বিভিন্ন এলাকা থেকে বেসামরিক নাগরিকদের সরে যেতে চাপ দিয়েছে ইসরায়েল। বাস্তুচ্যুতদের খাদ্য, পানি ও ওষুধের মতো মৌলিক চাহিদা পূরণের কথা বললেও ইসরায়েল এসবের কোনো কিছুই সরবরাহ করছে না। এমনকি আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোকেও ত্রাণ বিতরণ কাজে বাধা দিয়েছে। আর এর প্রভাব পড়েছে গাজার শিশুদের উপর।
So we're not seeing evidence yet of mass support and services for the people who are being displaced.
রাফার আশ্রয় কেন্দ্রগুলোতে মানবতর জীবনযাপন করছে বাস্তুচ্যুতরা। নেই পর্যাপ্ত খাবার, বিশুদ্ধ পানি ও স্যানিটাইজেশনের সুযোগ। ফলে বাড়ছে নানা রোগে আক্রান্তের সংখ্যা, যা অপুষ্টিকে আরও বাড়িয়ে তুলছে।
The lines for toilets is incredibly long, and so people have to resort to,
গাজায় নবনির্মিত বন্দরে ত্রাণবাহী জাহাজ পৌঁছালেও তা সময় মতো রাফাবাসীর কাছে পৌঁছবে কিনা তা নিয়ে সন্দিহান টাস। তিনি বলেন, গত রবিবার থেকে সেখানে জ্বালানি সরবরাহ বন্ধ রাখা হয়েছে।
which is a tragedy because fuel is the thing that keeps everything moving in Gaza, including the hospitals and the
এদিকে সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মানবিক সহায়তা সংস্থা মার্সি কোরের সিইও জেডা ডিওয়েন ম্যাককেনা বলেন, রাফায় সামরিক অভিযান চালানোয় সেখান থেকে গাজাবাসীকে জোর করে সরিয়ে দিচ্ছে ইসরায়েলের সেনারা, যা বাস্তুচ্যুতদের নতুন করে সমস্যায় ফেলছে। কারণ বারবার উচ্ছেদের ফলে চরম অমানবিক বিপর্যয়ের মধ্যে পড়তে হচ্ছে তাদের, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চিকিৎসা সেবার অনিশ্চয়তা।
Hearing is that they are facing an impossible choice right now, and they recognize that,
জেডা বলেন, সামরিক অভিযানের কারণে সীমান্তের ক্রসিং পয়েন্ট বন্ধ করে দেয়ায় ত্রাণ পৌঁছানো বন্ধ হয়ে গেছে। এখানে আগে থেকেই পর্যাপ্ত ত্রাণ ছিল না, এখন পরিস্থিতি আরও জটিল হয়েছে।
and it's devastating. This was already a devastating situation. There already was.
অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর মুখপাত্র তাল হেনরিক বলেছেন, হামাস সীমান্ত এলাকায় ত্রাণবাহী গাড়িতে হামলা চালিয়ে সেসব লুট করে রাফায় একটি সংকট তৈরির চেষ্টা করছে, যাতে গাজাবাসী ক্ষতিগ্রস্ত হয়। আর এজন্য ইসরায়েলকে দায়ী করে যুদ্ধ বন্ধের জন্য চাপ দেয় বহির্বিশ্ব। এটা হামাসের একটি কৌশল বলে মনে করেন তিনি।
They Want the civilians in Gaza to suffer so that Israel will take the fire.
গাযায় এই মুহূর্তে পূর্ণ মাত্রায় কোনো দুর্ভিক্ষ দেখা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন তাল। গাযায় পর্যাপ্ত খাদ্য সরবরাহ রয়েছে। তার মতে, যারা ইসরায়েলকে ঘৃণা করে সেসব দেশ বা সংস্থা এ বিষয়ে মন গড়া রিপোর্ট করছে।
So a few things to break down here. First, there's not a full-blown famine in Gaza.
Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।